মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালি, যেখানে এসে নিজের হাত দিয়ে মেঘ ছোঁয়ার সৌভাগ্য হয়েছিল আমাদের। বলতে গেলে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বান্দরবানের এই মিরিঞ্জা ভ্যালি। এছাড়াও মেঘের উপরের উঁচু পাহাড়ে দাঁড়িয়ে মেঘ দেখা, পাহাড়ের মায়াবী সৌন্দর্যে নিজেকে হারিয়ে ফেলা সহ কম খরচে এখানে কিভাবে রাত্রি যাপন করবেন, খাওয়া দাওয়া কোথায় করবেন, সেগুলোর সাথে মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালির সকল সৌন্দর্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
I love Mirinja Valley.
শুভ সকাল মিরিঞ্জা ভ্যালি। আসলে এই মেঘের রাজ্যের আসল সৌন্দর্যই দেখা যায় ভোরবেলাতে। তাই তো ঘুম থেকে উঠে চোখ মেলে এরকম মেঘ দেখতে পেয়ে মনে হলো আমার এই বান্দরবানের মিরিঞ্জা ভ্যালি ভ্রমণ সার্থক। মিরিঞ্জা ভ্যালিতে ঘুরতে আসা সকল পর্যটকরাই গুড মর্নিং প্রকাশ করে পাহাড় ও মেঘের সাথে, কিন্তু অনেকেই অতিরিক্ত ঘুমের কারণে এই মূল্যবান সময়টাকে মিস করে ফেলে। তাই তো তাদেরকে বলবো, যারা মিরিঞ্জা ভ্যালিতে ঘুরতে আসবেন অবশ্যই ভোরবেলার এই সুন্দর মুহূর্তটা ভুলেও হাতছাড়া করবেন না। এবার আমরা জুমঘর থেকে বেরিয়ে পড়েছি আরও কাছ থেকে মেঘ দেখার জন্য, আর সেজন্য আমাদের একটু নিচে যেতে হবে, আর সেখানে গিয়ে হাত দিয়ে মেঘ ধরার চেষ্টা করব। নিচে যাওয়ার সময় পাহাড়ের পাশ দিয়ে উকি দেওয়া সূর্যের এই দৃশ্য ছিল দেখার মতো, যেটি আপনি দেখলে মনে হবে কোনো এক স্বর্গীয় রাজ্যে রয়েছেন। তাই তো এখানে আসার পর আমার বারবার একটা কথা মনে পড়েছে যে টাকা পয়সা দিয়ে কি হবে যদি এরকম সুন্দর জায়গাগুলো ঘুরেই না দেখতে পারি। দ্বীপজেলা ভোলার ছেলে হয়ে আমি নদী সাগর বহুবার দেখেছি, কিন্তু পাহাড় এই প্রথমবার। আর প্রথমবার দেখার পরই আমি যেন মুগ্ধ হয়ে গিয়েছি। সত্যি পাহাড়ি অঞ্চল অনেক সুন্দর, তবে এখানকার জীবনযাপন কিন্তু অনেকটাই কঠিন। তবে আমাদের মতো দুদিনের জন্য যারা পাহাড়ে ঘুরতে আসবে তারা এই পাহাড়ের মায়ার চাদরে আটকাবেই। এবার আমরা পাহাড়ের নিচ থেকে উপরে যাচ্ছি, আর যারা যারা এর আগে পাহাড় ভ্রমণ করেছেন তারা তো জানেন পাহাড়ের নিচ থেকে উপরে উঠতে কতটা কষ্ট, আর সেই কষ্ট পাড়ি দিয়েই আমরা এখন যাচ্ছি আরো উপরের দিকে। উপরে আসার পরে একটু ব্রাশ করে নিচ্ছি, কারণ আমরা ভোরবেলায় উঠেছি আর ভোরবেলা আছে মুখ ধোয়ার মতো এরকম সময় পাই নাই। তাই প্রকৃতি দেখতে দেখতে এইভাবে আমরা দোলনায় দুলতে দুলতে ব্রাশ করতেছি, দেখতে পাচ্ছেন। আর এই ফিলটা কিন্তু আপনি একমাত্র পাবেন এই মিরিঞ্জা ভ্যালিতে আসলেই। যদিও আমরা সকালবেলা এখনো নাস্তা করি নাই, তাই রিসোর্টের পক্ষ থেকে আমাদেরকে একটু আগেই নাস্তা দিয়ে গিয়েছে। আর এই নাস্তাগুলো হচ্ছে আপনার খাবারের প্যাকেজের মধ্যেই, যেই প্যাকেজটা হচ্ছে আপনার জনপ্রতি সাতশো টাকা, তিন বেলা খাবার। মূল কথা, আপনারা সাতশো টাকার বিনিময়ে দুপুরের এবং রাতের আর সকালের খাবার পেয়ে যাবেন। তার মধ্যে সকালে কিন্তু আমাদেরকে ডিম খিচুড়ি দেওয়া হয়েছে, যেটা ভোরের জন্য খুবই পারফেক্ট একটি খাবার। এবার প্রকৃতি দেখতে দেখতে আমরা খাবার শেষ করলাম, আর তারপরে আমরা তিন ভাই মিলে এক জায়গায় বসে চায়ের আড্ডা দিচ্ছি। আর এরকম সুন্দর একটি জায়গায় পাহাড়ের উপরে মেঘের কাছে আপনি যখন বসে চা খাবেন আর আড্ডা দিবেন, তখন আপনার কাছে কিন্তু খুবই ভালো লাগবে। আস্তে আস্তে রোদ ওঠার পরে পাহাড়ও তার রূপ পরিবর্তন করেছে। হ্যাঁ, প্রকৃতি এমনই, এক এক সময় এক এক ধরনের রূপ ধারণ করে। আর সত্যি এই রূপ যেন একটির চেয়ে একটি কম নয়। আসলে পাহাড় হচ্ছে অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি।
পাশেই এটার মতো আরও একটি সুন্দর পাহাড় রয়েছে, আর সেখানেই এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর যাওয়ার সময় পাহাড়ের উপরে এরকম ছোট ছোট দোকান পেয়ে যাবেন, যেখানে পাহাড়ি কলা থেকে শুরু করে আরো বিভিন্ন খাবার পাওয়া যায়। আর এখান থেকে খাওয়া দাওয়া করে পাহাড়ে উঠলে মোটামুটি গায়ে একটা শক্তি পাবেন। আর এই জায়গায় এসে আমি পুরো অবাক হয়ে গিয়েছি যে পাহাড়ের উপরে এসেও আমার কোনো ফলোয়ার ভাইয়ের সাথে দেখা হবে। আসলে তারা আমার ভিডিও দেখে এটা আমার বিশ্বাসই হচ্ছে না যে পাহাড়ের মতো একটা জায়গায় ঘুরতে এসে এখানেও আমি হচ্ছে আমার ভালোবাসার মানুষ পেয়েছি। সত্যি এটা আমার জন্য অনেক বড় ধরনের একটা পাওয়া।
তাই ভালো আছেন না? আপনার বাসা কোন জায়গায়?
এবার তাদের সাথে একটি সেলফি তুলে আমি চলে আসলাম সেই পাহাড়ে যাওয়ার জন্য। আর আমরা এখন যেখানে প্রবেশ করব এই জায়গাটার নাম হচ্ছে মারাইংচা হিল রিসোর্ট। আর এখানের যে পাহাড়টা রয়েছে এই পাহাড় থেকেও মোটামুটি ভালো সৌন্দর্য দেখা যায়। তো ভিতরে প্রবেশ করার জন্য আমাদের হচ্ছে আবার বিশ টাকার একটি টিকিট ক্রয় করতে হবে। এবার টিকিট ক্রয় করার পর আমরা ভিতরে চলে আসছি। আর ভিতরে আসার পর দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে হোয়াইট কালারে যে মারাইংচা হিল। আসলে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আসলে এখানকার প্রত্যেকটা পাহাড়ই কিন্তু সুন্দর আর প্রত্যেকটা রিসোর্টই কিন্তু সুন্দর, একটার চেয়ে একটা কোনো দিক দিয়েই কম নয়। এবার আমরা আরেকটু উপরে চলে আসছি, আর সেখানে আসার পরে যা দেখলাম, আসলে আমরা কতটা উপরে রয়েছি নিজেও জানি না। আল্লাহর দুনিয়াটা যে কত সুন্দর সেটা যদি আপনি বাইরে বের না হয়ে ঘুরে না দেখেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। ভাই দেখেন কি ভিউর মধ্যে চলে আসছি। এখানে বসার বিহাইন্ড the সিনটা একটু দেখেন যে এখানে বসার জন্য আমার কি পরিমাণ কষ্ট করতে হয়েছে। আসলে খুবই ভয় লাগছিল, কিন্তু আসলে ওরকম না, সাহস থাকলেই সবকিছু সম্ভব। আমি মনে করি যারা ঘুরতে পছন্দ করেন তারা একবার হলেও এই মিরিঞ্জা ভ্যালিতে আসবেন, কারণ এই জায়গাটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনি সাজেক যেতে পারেন, অন্য অন্য জায়গায় যেতে পারেন, কিন্তু মিরিঞ্জা ভ্যালির ফিলটা ভাই সম্পূর্ণ অন্যরকম, যেটা আপনি এখানে না আসা পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না। আর এই জায়গায় এসে এই যে জুম ঘরগুলো কত টাকা ভাড়া সেটা কিন্তু আপনাদেরকে এখনও বলতে আমার মনে ছিল না, যাই হোক আমি একটু পরেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সামনের এই ঘরটিতেই আমরা ছিলাম, আর এই জায়গার জুম ঘরের ভাড়া হচ্ছে এক রাত্র দুই হাজার টাকা। তো আপনারা হচ্ছে দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু এই ঘর পেয়ে যাবেন, তবে আপনাদের নিম্নে দুই সপ্তাহ আগে বুকিং করতে হবে, না হলে কিন্তু আপনি এই ঘর খালি পাবেন না। আর বুকিং করার জন্য নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এছাড়াও ডিসক্রিপশনের সকল ডিটেলস আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে চেক করে আপনারা বুকিং করতে পারবেন এবং অন্যান্য তথ্য জানতে পারবেন। তবে আরেকটি কথা হচ্ছে আপনারা চাইলে কিন্তু এখানে তাঁবুতেও থাকতে পারবেন খুবই কম খরচে। এবার আমরা মিরিঞ্জা ভ্যালির ফেমাস একজন লোক আব্দুল্লাহ ভাইয়ের সেই ভাইরাল ডায়লগটা শুনবো।
মজা হবে, এনজয় হবে, জাস্ট একটু পিকনিক হবে। I love Mirinja Valley.
এবার রাতের বেলা শুরু হয়ে গিয়েছে বারবিকিউর আয়োজন, আর আপনার খাবারের সাতশো টাকার প্যাকেজের মধ্যেই কিন্তু আপনি এই বারবিকিউটাও পেয়ে যাবেন। আর আমরা একসাথে বারবিকিউ করছি, আর এখানে হচ্ছে গান গাচ্ছি, সত্যি দারুণ একটা সময় ছিল।
কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
রাতের বেলা আমাদের মিরিঞ্জা ভ্যালি রিসোর্টের সকল গেস্টদের খুব ভালো একটা সময় কেটেছে। আর এই রিসোর্টের লোকজনরা কিন্তু খুবই মিশুক এবং খুবই ফ্রেন্ডলি, আমাদের কাছে খুবই ভালো লাগছে। আর তারপরে আমরা হচ্ছে বারবিকিউ খাওয়ার পর্বে চলে এসেছি।
আহ জুম করে বসে রাত্রে এইভাবে বারবিকিউ খাওয়ার যে কি পরিমাণ স্বাদ, আহ সেই স্বাদ।
সেই স্বাদ।
শুরু হয়ে গেল আমাদের বারবিকিউ খাওয়ার পালা। আর এখানে কিন্তু সবাই বারবিকিউ লাভার, এখানে সবাই পছন্দ করে এই খাবারটা। আর মোটামুটি ভালোই ছিল, একদম তিনটা পরোটা সহ একটা বারবিকিউ, পেটটা একদম ভইরা গেছে। আর খাওয়া দাওয়া শেষে এখন সকাল দশটা বাজে, আমরা ব্যাগ বুক নিয়ে রওনা করেছি এলাকার উদ্দেশ্যে। তাই এখন সরাসরি পাহাড় থেকে নেমে আমরা এখন চলে যাব চাঁদের গাড়ির কাছে। আর যাওয়ার আগে আপনাদেরকে দুইটা কথা বলে যাই।
জীবন আসলেই সুন্দর যদি সেটা উপভোগ করা যায়। আর আপনারা অবশ্যই সময় পেলে পাহাড়ে চলে আসবেন। আর পাহাড়ের সাথে মেঘের খেলা দেখা যায়, কারণ পাহাড় হচ্ছে অন্য রকম এক শান্তির জায়গা, অন্য রকম এক দেখার জায়গা। এখানকার মানুষের জীবনযাপনও দেখতে পারবেন, খুবই ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমরা এই বান্দরবানের মিরিঞ্জা ভ্যালি থেকে বিদায় নিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, আর বিদায় মিরিঞ্জা ভ্যালি।
আমার এই ভিডিওতে যদি কোনো ভিউ নাও হয় তা আমার একটুও দুঃখ থাকবে না, কারণ আমি চোখ দিয়ে যেই সৌন্দর্য দেখেছি, যেই ভিউ দেখেছি, সেটাই সবচেয়ে বড় ভিউ। তো বন্ধুরা, খুব শীঘ্রই মাতামুহুরী নদী এবং সুখ পাহাড়, দুঃখ পাহাড় এবং সাদা পাহাড় সহ এখানকার পাহাড়িদের জীবনযাপন এবং কক্সবাজারের ভিডিও আসবে আপনাদের মাঝে। ততক্ষণ সবাই Kalmi Zone-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।